বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার।
ফিটিং আছে।
প্রতিদিনের মতো আজকে সকল ধরনের বাচ্চার বাজার আপডেট নিয়ে আসলাম এবং বাচ্চার বাজার আপডেট শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেব।
ভিডিও বানান
অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
বাচ্চার রেটে
আর কে কোন জেলা থেকে কত টাকায় রেডি মুরগি বিক্রি, কোন জেলায় কোন কোম্পানির বাচ্চা আজকে সংগ্রহ করছেন, কত টাকা দ্বারা অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের অনেক উপকার হবে।
অবশ্যই দিবি।
আজকে যে কথাটি না বললেই নয় সেটা হলো আপনার সোনালী গ্রুপের যে বাচ্চাগুলো ব্যাপক হারে দাম কমে গেছে, পারলে আপনারা বাচ্চা আজই সংগ্রহ করতে পারেন, কেননা বাচ্চার দাম প্রত্যেকটাতে দেখা যাচ্ছে পাঁচ টাকা চার টাকা করে কমে গেছে। আলহামদুলিল্লাহ, আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি। আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে ছাব্বিশ টাকা পিস, গতকাল এটা তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছিল।
ফিটিং আছে।
আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে সাতাশ টাকা পিস, গতকাল এটা একত্রিশ টাকায় বিক্রি হচ্ছিল।
বাচ্চাদের কিছু ভিডিও বানান
আজকে সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা পিস, এটা গতকাল ছয়ত্রিশ টাকা পিস ছিল। আজকে সুপার হাইব্রিডের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস, এটা গতকাল ছিল চল্লিশ টাকা পিস।
আছে না তোর কাছে? অবশ্যই দিবি।
আর মিশরীয় ফার্মি যেটা, এটার বাচ্চা গতকাল ছিল তেতাল্লিশ টাকা পিস, আজকে এটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পিস। সাদা ফার্মি যেটা, সেটা গতকাল ছিল আটত্রিশ টাকা পিস, আজকে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস। টাইগার এবং কালার বাটের বাচ্চা গতকাল পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছিল, আজকে এটা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পিস।
না
এছাড়াও দেশি মুরগির বাচ্চা গতকাল ছিল পঁয়তাল্লিশ টাকা পিস, আজকে এটা গতকাল ছিল পঁয়তাল্লিশ টাকা পিস, আজকে এটা চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে।
তোর কাছে
আর যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা পঁয়তাল্লিশ টাকা পিস, ক্যাম্বেল গড় হচ্ছে চল্লিশ টাকা পিস, বেজিং হাঁস নব্বই টাকা পিস। তো আলহামদুলিল্লাহ বেশ অনেক অনেকটাই কমে গেছে, চার পাঁচ টাকা প্রতি পিস বাচ্চায় কমা মানে অনেকটাই কমে গেছে বাচ্চার দাম।
কিছু ভিডিও বান্ডেল দিন
এখন আপনাদের আমি ব্রয়লার মুরগির বাচ্চার দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আছে না তোর কাছে?
তবু আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ কোম্পানি যে রেটে ডিলারদের বাচ্চা দেয়, ডিলাররা সেখান থেকে অনেক টাকাই বর্তমানে লাভ করতেছে। তার কারণ হচ্ছে বাচ্চা ঠিক মতো পাওয়া যাচ্ছে না, এই একটা বড় ধরনের অজুহাতে তারা বাচ্চার দাম অনেক অনেক টাকা বেশি নিচ্ছে।
তবু আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর কে কোন কোম্পানির বাচ্চা কত টাকায় নিচ্ছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের অনেক উপকার হবে। আজকে আপনার ব্রয়লারের দাম জানার আগে বেশ কিছু কমেন্টস আপনাদের শোনাবো। হ্যাঁ, ইমরান ভাই ইমরান ভাই পাবনা চাটমোহর থেকে বলছেন উনি পোলট্রির বাচ্চা, ব্রয়লারের বাচ্চা নিচ্ছেন তেষট্টি টাকা পিস। আর এক ভাই নারিশ কোম্পানির বাচ্চা নিচ্ছে হলো ষাট টাকা পিস। সোনালি হাইব্রিড এক ভাই নিচ্ছে সাতচল্লিশ টাকা পিস। এক ভাই বলতেছেন চট্টগ্রামে রেডি মুরগি একশো চল্লিশ টাকা কেজি, রংপুরে যাই হোক। ব্রাউন কক এর বাচ্চা এক ভাই নিচে পঁয়তাল্লিশ টাকা পিস। ভাই আমি মিশরীয় ফার্মের বাচ্চা নিতে চাই, হ্যাঁ ভাই দেওয়া যাবে। যাই হোক, আমি এখন আপনাদের ব্রয়লারের বাচ্চার দামটা জানিয়ে দিব। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। সিবি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়। আজকে কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা। সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। তীর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়। আর আর পি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। যাই হোক, এখন আপনাদের আমি জানিয়ে দেব রেডি মুরগির বাজার। আজকে নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। আজ নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেতাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। আজ মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। আজ মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। আজ লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। আজ কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। আজ কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। আজ খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। আজ মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। আজ গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আর চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। আজ বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। আজ বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। আর সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ।